আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা কবিরা গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শেখ হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ করবে সে ব্যক্তি জাহান্নামে যাবে। আমি আমার মন গড়া কোনো কথা বলবো না, আমি দলিল প্রমাণ দিয়ে কথা বলবো। আমার দেওয়া দলিল সমূহ আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন এবং সকল মুসলমান শাসক এর বিরুদ্ধে বিদ্রোহ করা কবিরা গুনাহ। কেউ ভিডিও না দেখে শুধু শিরোনাম থাম্বনেল দেখে আমাকে গালাগালি করবেন না। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে ধারাবাহিকভাবে দেখবেন এবং ভিডিওতে যে তথ্য প্রমাণ দিয়েছি সবাই এই তথ্য প্রমাণ যাচাই বাছাই করার জন্য অনুরোধ করছি। জমি ক্রয় করার সময় জমির দলিল, খতিয়ান, জমা খারিজ যদি মিথ্যা হয় জমি কিনবেন? আমার এই আলোচনায় যে দলিল আমি দিয়েছি তার প্রমাণ যদি না মিলে আপনারা গ্রহণ করবেন না। সুতরাং প্রতারিত হওয়ার আগে যাচাই বাছাই করুন। আমি শুরুতে আলোচনা করব শব্দার্থে রিয়াদুস সালেহীন হাদিসের দ্বিতীয় খণ্ডের একশত ছেষট্টি পৃষ্ঠার ছয় শত বাষট্টি সিরিয়ালের একটি হাদিস। হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি ইরশাদ করেছেন, তোমাদের উত্তম শাসক বা নেতা হচ্ছে তারাই যাদের তোমরা ভালোবাসো এবং তারাও তোমাদের ভালোবাসে। তোমরা তাদের জন্য দোয়া করো এবং তারাও তোমাদের জন্য দোয়া করে। পক্ষান্তরে তোমাদের মন্দ ও নিকৃষ্ট শাসক হচ্ছে তারা যাদের তোমরা ঘৃণা করো এবং তারাও তোমাদের অবজ্ঞা বা ঘৃণা করে। তোমরা তাদের প্রতি অভিসম্পাত করো এবং তারাও তোমাদের প্রতি জুলুম, নির্যাতন অভিসম্পাত করে। বর্ণনাকারী বলেন, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তাদের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করব না, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করব না? তিনি বললেন, না, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের মধ্যে নামাজ কায়েম প্রতিষ্ঠিত করতে থাকে, যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের মধ্যে নামাজ কায়েম প্রতিষ্ঠা করতে থাকে। মুসলিম শরীফের আঠারোশো পঞ্চান্ন নম্বর হাদিস। শেখ হাসিনা সরকার আমাদের উপর নানা কায়দা জুলুম নির্যাতন করে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দিয়েছে, যেমন আলু, পেঁয়াজ, ডিম, মাছ, গোস্ত, মুরগি, চাউল, চিকিৎসা সামগ্রী, ওষুধ সামগ্রী, শিক্ষা সামগ্রী, বিদ্যুৎ, তেল, গ্যাস ইত্যাদি। এরপরও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না, সম্পর্ক বিচ্ছিন্ন করা যাবে না, কারণ শেখ হাসিনা সরকার নামাজ কায়েম করার জন্য বাধা দেয় না, বরং খুব সুন্দর সুন্দর মসজিদ নির্মাণ করে নামাজ পড়ার জন্য সহযোগিতা করে। এখন আমি শব্দ অর্থে রিয়াদুস সালেহীন হাদিসের দ্বিতীয় খণ্ডের একশত সাতষট্টি পৃষ্ঠার ছয়শত ষষট্টি সিরিয়ালের একটি হাদিস পড়ব। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক মুসলমানের উপর শাসকের বা নেতার কথা শোনা ও আনুগত্য করা অবশ্যই কর্তব্য, তা তার পছন্দ হোক বা নাই হোক। কিন্তু আল্লাহর সীমা লঙ্ঘনের আদেশ দেওয়া হলে তা শোনা এবং তার আনুগত্য করা যাবে না। বুখারী শরীফ দু হাজার নয়শত পঞ্চান্ন নম্বর হাদিস, মুসলিম শরীফ এক হাজার আটশো উনচল্লিশ নম্বর হাদিস। এ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাসকের বা নেতার কথা শোনা ও আনুগত্য করা অবশ্যই কর্তব্য, তা তার পছন্দ হোক বা নাই হোক, কিন্তু আল্লাহর সীমা লঙ্ঘনের আদেশ দেওয়া হলে তা শোনা যাবে না। শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষকে আল্লাহর হুকুম পালন করতে বাধা দেয় না। এখন আমি শব্দ অর্থে রিয়াদুস সালেহীন হাদিসের দ্বিতীয় খণ্ডের একশত আটষট্টি পৃষ্ঠার ছয়শত আটষট্টি সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার সুদিনে ও দুর্দিনে, সন্তুষ্টি ও অসন্তুষ্টিতে এবং তোমার অধিকার হরণের ক্ষেত্রেও শাসকের কথা শোনা ও আনুগত্য করা তোমার উপর অপরিহার্য কর্তব্য বলে বিবেচিত হবে। মুসলিম শরীফের আঠারোশো ছত্রিশ নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুদিনে ও দুর্দিনে, অর্থাৎ আমাদের সুখে দুঃখে শেখ হাসিনা সরকারের আনুগত্য করা অপরিহার্য কর্তব্য। এখন আমি শব্দ অর্থে রিয়াদুস সালেহিনের দ্বিতীয় খণ্ডের একশত উনসত্তর পৃষ্ঠার ছয়শত উনসত্তর সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা কোনো এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। আমরা কোনো এক স্থানে বিশ্রাম করার জন্য অবতরণ করলাম। তখন আমাদের কিছু লোক তাদের তাঁবু ঠিক করেছিল, আর কিছু লোক তীর নিক্ষেপের প্রতিযোগিতায় লিপ্ত হল, আর কিছু লোক তাহাদের বাহনকে খাদ্য খাওয়াচ্ছিল এবং দেখাশোনা করছিল। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একজন আহ্বানকারী লোক লোকদের ডেকে বললেন, নামাজ প্রস্তুত। এই আহ্বান শোনার সাথে সাথে আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে সমবেত হলাম। এরপর তিনি বললেন, আমার পূর্বে যে কোনো নবী অতিক্রান্ত হয়েছে তার উপর ইলম অনুযায়ী নিজের উম্মতকে, অনুসারীদেরকে কল্যাণের পথ দেখানো এবং যা তার দৃষ্টিতে মন্দ বা অন্যায় তা থেকে সতর্ক করা ছিল অপরিহার্য। আর আমাদের এই উম্মতের অবস্থা হলো এটাই যে এই উম্মতের প্রথম দিকে রয়েছে শান্তি ও সুস্থিরতা, আর শেষ দিকে রয়েছে বিপদ আপদের ঘন ঘটা। আর এমন সব বিষয় ও ঘটনাবলীর অবতারণা হবে যা তোমাদের অপছন্দনীয়। এমন সব ফিতনার উদ্ভব হবে যার একাংশ অপর অংশকে হালকা করে দেবে। আর এক একটি এমন ফিতনা ও মুসিবত আসবে যা দেখে মুমিনরা বলবে, এটাই বুঝি আমাদেরকে ধ্বংস করবে। এরপর আগত বিপদটি দূর হয়ে যাবে, এরপর আবার বিপদ আপদ আসবে। তখন মুমিন ব্যক্তি বলবে, এটা এটা অর্থাৎ এটাই আমার ধ্বংসের কারণ। এমন অবস্থায় যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে এবং জান্নাতে প্রবেশ করতে ভালোবাসে তার জন্য কর্তব্য হবে আল্লাহ ও পরকালে বিশ্বাসী হিসাবে মৃত্যুবরণ করা। আর যেরূপ ব্যবহার সে পেতে পছন্দ করে লোকদের সাথে সেরূপ ব্যবহারই যেন করে। আর কেউ যদি ইমামের, রাষ্ট্রনেতার কাছে বায়াত করে, তার হাতে হাত রাখে এবং তার তার কাছে অন্তরের আবেদন নিবেদন করে, তাহলে সে যেন তার সামর্থ্য অনুযায়ী তার আনুগত্য করে। যদি অন্য কোনো লোক ইমামের, রাষ্ট্রনেতার ক্ষমতা কাড়ার মোকাবেলায় আত্মপ্রকাশ করে, তাহলে দ্বিতীয় বিশৃঙ্খলা সৃষ্টিকারীর ব্যক্তির ঘাড় ভেঙে দিবে। মুসলিম শরীফ আঠারোশো চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি শেখ হাসিনা সরকারের ক্ষমতা কাড়ার মোকাবেলায় আত্মপ্রকাশ করে, তাহলে দ্বিতীয় বিশৃঙ্খলা সৃষ্টিকারীর ঘাড় ভেঙে দেবে। এখন আমি শব্দার্থে রিয়াদুস সালেহীন হাদিসের দ্বিতীয় খণ্ডের একশত সত্তর পৃষ্ঠার ছয় শত সত্তর সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত আবু হুনাইদা ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সালামা ইবনে ইয়াজিদ জুফি রাদিয়াল্লাহু আনহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আমাদের উপর যখন এরূপ শাসক ক্ষমতা অধিষ্ঠিত হবে যারা তাদের অধিকার আমাদের থেকে সম্পূর্ণরূপে আদায় করে নিতে চায় আর আমাদের প্রাপ্য অধিকার আদায় করবে না, তখন আমাদের প্রতি আপনার কি নির্দেশ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথার প্রতি ভ্রূক্ষেপ করলেন না। সালামা রাদিয়াল্লাহু আনহু পুনরায় জিজ্ঞেস করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তাদের কথা শুনবে এবং তাদের আনুগত্য করতে থাকবে, কারণ তাদের পাপের বোঝা তারা বহন করবে, তোমাদের পাপের বোঝা তোমরা বহন করবে। মুসলিম শরীফ এক হাজার আটশো ছেচল্লিশ নম্বর হাদিস। শেখ হাসিনা সরকার তাদের অধিকার আমাদের থেকে সম্পূর্ণরূপে আদায় করে নেয়, আর আমাদের অধিকার আদায় করে না। এরপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তাদের কথা শুনবে এবং আনুগত্য করবে। এখন আমি শব্দার্থে রিয়াদুস সালেহীন হাদিসের দ্বিতীয় খণ্ডের একশত একাত্তর পৃষ্ঠার ছয়শত একাত্তর সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পর অচিরেই তোমরা স্বেচ্ছাচারী শাসক এবং অধিকার হরণ ও বহু অপছন্দনীয় কাজের প্রকাশ পাবে, যা তোমরা অপছন্দ করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরূপ পরিস্থিতিতে আমাদের মধ্য থেকে যারা সুযোগ পাবে তাদের জন্য আপনার কি নির্দেশ? তিনি বললেন, এরূপ অবস্থায় তোমাদের উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য তোমরা যথারীতি পালন করবে, আর তোমাদের অধিকার পাওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন দোয়া করবে। বুখারী শরীফ তিন হাজার ছয়শত তিন নম্বর হাদিস, মুসলিম শরীফ এক হাজার আটশো তেতাল্লিশ নম্বর হাদিস। শেখ হাসিনা সরকার একটি স্বেচ্ছাচারী শাসক এবং অধিকার হরণ ও বহু অপছন্দনীয় কাজ করে, যা আমরা অপছন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরূপ অবস্থায় তোমাদের উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য তোমরা যথারীতি পালন করবে, আর তোমাদের অধিকার পাওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন দোয়া করবে। এখন আমি শব্দার্থে রিয়াদুস সালেহীন হাদিসের দ্বিতীয় খণ্ডের একশত একাত্তর পৃষ্ঠার ছয়শত বাহাত্তর সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার আনুগত্য করবে সে আল্লাহরই আনুগত্য করেছে, আর যে ব্যক্তি আমার অবাধ্যতা করবে সে আল্লাহরই অবাধ্যতা করেছে, আর যে ব্যক্তি আমিরের রাষ্ট্রনেতার আনুগত্য করবে সে আমারই আনুগত্য করল, আর যে ব্যক্তি আমিরের রাষ্ট্রনেতার অবাধ্যতা করবে সে আমারই অবাধ্যতা করল। বুখারী শরীফ দু হাজার নয়শত সাতান্ন নম্বর হাদিস, মুসলিম শরীফ এক হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শেখ হাসিনার আনুগত্য করবে সে আমার আনুগত্য করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি শেখ হাসিনার অবাধ্যতা করবে সে আমারই অবাধ্যতা করবে।
এখন আমি শব্দ অর্থে রিয়াদুস সালেহীন হাদিসের দ্বিতীয় খণ্ডের একশত একাত্তর পৃষ্ঠার ছয় শত তিয়াত্তর সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যদি তার আমির রাষ্ট্রনেতার কোনো বিষয় অপছন্দ করে তাহলে সে অবশ্যই ধৈর্য ধারণ করবে, কারণ যে ব্যক্তি আমির রাষ্ট্রনেতার আনুগত্য করা থেকে এক বিগত পরিমাণ দূরে সরে গিয়ে মৃত্যুবরণ করবে তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। বুখারী শরীফ সাত হাজার তিপ্পান্ন নম্বর হাদিস, মুসলিম শরীফ এক হাজার আটশো উনপঞ্চাশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি শেখ হাসিনা সরকারের আনুগত্য করা থেকে এক বিগত পরিমাণ দূরে সরে গিয়ে মৃত্যুবরণ করে তাহলে সে জাহিলিয়াতের মৃত্যুবরণ করবে। এখন আমি শব্দার্থে রিয়াদুস সালেহীন হাদিসের দ্বিতীয় খণ্ডের একশত বাহাত্তর পৃষ্ঠার ছয়শত চুয়াত্তর সিরিয়ালের একটি হাদিস পড়ি। হযরত আবু বাকারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি মুসলিম শাসক রাষ্ট্রনেতাকে লাঞ্ছিত করবে আল্লাহ তাকে লাঞ্ছিত করবেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, হাদিসটি হাসান। তিরমিজি শরীফ দু হাজার দুইশত চব্বিশ নম্বর হাদিস। শেখ হাসিনা মুসলমান এবং মুসলিম শাসক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শেখ হাসিনা সরকারকে লাঞ্ছিত করবে আল্লাহ তাকে লাঞ্ছিত করবে।